আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আবুল খায়ের গ্রুপে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা এই সার্কুলার নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। তো আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। তো আমরা প্রথমে দেখে নেব যে কী পদে আবেদন করা যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে trade marketing supervisor. Application deadline হচ্ছে পনেরোই জুন দুই হাজার চব্বিশ। এখানে ভ্যাকেন্সি দেওয়া নেই। আর এখানে জব লোকেশন হচ্ছে চট্টগ্রাম এবং ঢাকা। এই সার্কুলার পাবলিশ করা হয়েছে দুই জুন দুই হাজার চব্বিশ। আর এডুকেশন রিকোয়ারমেন্ট লাগবে ব্যাচেলর অথবা অনার্স পাস। অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট হচ্ছে age almost twenty four years, অর্থাৎ চব্বিশ বছর বয়স হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এফ এম সি জি বা সিগারেট মার্কেটিং অথবা সেলস অথবা প্রমোশন এর কাজে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। টিম পরিচালনায় পারদর্শী, চটপটে এবং উপস্থাপনার দক্ষতা সম্পন্ন হতে হবে এবং কনভিন্সিং এবিলিটি থাকতে হবে। মোটরসাইকেল চালানো পারদর্শী হতে হবে। অফিসিয়াল মোবাইল অ্যাপ ব্যবহারে উপযোগী নিজস্ব অ্যান্ড্রয়েড মোবাইল ফোন থাকতে হবে। এরপর আরও বলা হয়েছে আবুল খায়ের টোব্যাকো কোং লিমিটেড এর মার্কেটিং বিভাগে কাজের জন্য উল্লেখিত পদে কিছু সংখ্যক পরিশ্রমী ও আত্মবিশ্বাসী পুরুষ প্রার্থী নিয়োগ করা হবে। অর্থাৎ এই সার্কুলারে শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং এই চাকরিটি হচ্ছে ফুল টাইম, সম্পূর্ণ ফুল টাইমের চাকরি। এর কর্মক্ষেত্র হবে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরে এবং এদের অ্যাড্রেস দেওয়া আছে। এই অ্যাড্রেসে গিয়ে আপনারা কাগজটি জমা দিতে পারেন অথবা বিডি জবসে সার্কুলার দেওয়া আছে, এই বিডি জবসে আপনারা সিভিটি জমা দিতে পারেন। তো এই ছিল মূল আলোচনা। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।